বাবু বেশি বেলা কিন্তু হয়নি, মানে মা রান্নাঘরে তো আমিও রান্নাঘরে, তাই তো? মার ছানা। ও এগুলো কি বানাচ্ছ?
তোদের রুটি আর আমাদের নান হয়ে গেছে।
তোজোর রুটি। আচ্ছা এটা হচ্ছে তোজোর রুটি, ঠিক আছে, প্লেন রুটি।
জিজ্ঞেস কর তোদেরকে, জিজ্ঞেস কর দেশকে দেখাবে
তোজো, মা কি রান্না করেছে? এই কোথায় রেখেছে?
কোথায় রেখেছে, জিজ্ঞেস কর।
ওইখানে।
কোথায়?
তুমি রুটি খাবা?
আর নিচে রেখে এসছি তো, নিচে রেখে এসছি তো, তাই দেখছে শুধু চেক।
আ এরকম করে খাবো। হ্যাঁ আমাম, তুমি নান খাবা? নান নান খাবা? দুধ তোরা দিবি না, একটুখানি দেবো, খানে হাত দাও, একটুখানি দেবো দেবো দেবো, দাও হাত দাও। আরে বাবা আমার মাম। হ্যাঁ তোজো, আমি কিন্তু নানটা দেখতে পাইনি। হ্যাঁ আমি দেখছি তোমার মা এখানে কি একটা রান্না করছে, তো রান্না দেখতে গিয়ে দেখি নুটি। ঠিক আছে, আমি একটু, তুমি তো দেখে নিচ্ছ, আমি একটু নানটা দেখে আসি। হ্যাঁ চলো, নিচে ঢাকা, আমি একটু দেখে আসি।
নিচে দেখ ঢাকা,
তোজোর মা নিচে রেখে গেছে। আহ নান, আজকে ডিনারে হবে নান। নান আমরা খাবো, নান, তোজোবাবু খাবে রুটি। I I I I I দেখো, এই দেখো নান, দেখেছো দেখেছো নান, নান দেখেছো? আরে বাবা, বড় দিদি একটু দিয়ে। হ্যাঁ এমা বড় দিদি কেন দেখলো? এই এখন আমি একটাতে বসবো, কি অবস্থা।
এটা টাকা হয়ে গেছে,
এই যে এবার বসবে এই চেয়ারে, ওই ওই চেয়ারে বসলে না এপাং ওপাং ছপাং হয়ে যাবে।
ও দেখে ফেকে এসছে।
ও ওতে আটা। ও মামা, নানের সাথে কি আমরা খাবো?
আলুর দম,
নান আর আলুর দম আমরা খাবো, আর তোজোবাবু দুধ রুটি খাবে তোজোবাবু, আর নান আর আলুর দম আমরা।
তোর দুধ রুটি খাবে?
কি মজা, কি মজা।
আলুর দম সেদ্ধ হয়ে গেছে, আলু
এখনো আলুর দম বানানো হবে। তোজো চলে আয়, তুই এখন থেকে একটু উপোস দে, বুঝলি বুঝলি, এখন একটু উপোস দে। ও আমা একটু দূরে গিয়ে বসলো, মানে এমন জায়গায় গিয়ে দাঁড়ালো যাতে এখান থেকে মাকে ফোকাস করতে পারে, আর ওখান থেকে এই যে নানটাও ফোকাস করতে পারে।
ফোকাস করতে পারে। আমি কাউকে দিলে, তুমি কাউকে দিলে মা, তাই তো?
ধুর তোরা এত।
মা তো দাঁতগুলো দেখি মা। ই
হ্যাঁ বল, আমার বর দিদি একটু কিছু বলুক তখনই আমি দাঁত দেখাবো।
ই আমার রুটিটা ফুলছে তো, আমার রুটিটা ফুলছে তো,
না না, হ্যাঁ আমার ফুক্কো ফুক্কো লুটি।
আসে না।
তো চলো, আমাদের তো ডিনারে এই রয়েছে নান, আলুর দম আর রুটি আর দুধ। তো তোমাদের ডিনারে কি কি আছে কমেন্ট করে জানাও। হ্যাঁ আমি ততক্ষণ একটু ভালো করে বসি। আহ।